বলিউডের বাদশা শাহরুখ খান আবারও ফিরছেন নতুন চমক নিয়ে। তার আসন্ন সিনেমা কিং নিয়ে ইতিমধ্যে উত্তেজনার ঝড় বইছে সিনেপ্রেমীদের মাঝে। এই সিনেমায় শাহরুখের সঙ্গে থাকছেন তার মেয়ে সুহানা খান, আর বিশেষ চমক হয়ে থাকছেন দীপিকা পাড়ুকোন। দীপিকা থাকবেন শাহরুখের সাবেক প্রেমিকা এবং সুহানার মায়ের চরিত্রে। যদিও এটি ক্যামিও চরিত্র, তবে বলা হচ্ছে এই অতিথি চরিত্রই হয়ে উঠবে সিনেমার সবচেয়ে বড় চমক। সিনেমাটি পরিচালনা করছেন পাঠান খ্যাত সিদ্ধার্থ আনন্দ। প্রযোজনা ও নির্মাণে রয়েছে বিশাল বাজেট। নিজস্ব পরিচয় কিংকে ঘিরে শাহরুখ গড়ে তুলছেন এক আধুনিক আবেগময় কাহিনী, যেখানে প্রেম, পরিবার, অতীত ও ভবিষ্যতের গল্প একসূত্রে গাঁথা হবে। আগামী মাস থেকে দীপিকা পাড়ুকোনের শুটিং শুরু হচ্ছে, আর ইতিমধ্যে সুহানার সঙ্গে তার রিহার্সালও শুরু হয়ে গেছে। সব মিলিয়ে কিং হতে চলেছে শাহরুখ ভক্তদের জন্য এক দারুণ উপহার।